এবার ঈদে আমরা নতুন কাপল সেট নিয়ে আসলাম। এই কাপল সেটগুলো অর্ডার করতে হলে কাপল সেটের টাকা এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আপনি যখন কাপল সেটগুলো হাতে পাবেন, খুলে চেক করে কাপল সেটের টাকা যে নিয়ে যাবে তার কাছে দিতে পারবেন। সো আমরা ঈদ উপলক্ষে এই ডিসকাউন্ট নিয়ে এসেছি বা এই কাপল সেটের পাইকারি রেটে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। সো আপনার প্রিয়জনকে এই ঈদে এই কাপল সেটগুলো উপহার দিতে পারেন, সে অনেকটা খুশি হবে। বা আপনারা এই একই ডিজাইনে কাপল সেট পরে ঈদটা অনেক সুন্দরময় করে তুলতে পারেন। অনেক অনুষ্ঠানে এই কাপল সেটগুলো ব্যবহার হচ্ছে, সো আপনিও পরতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটগুলো বর্তমান প্রাইস কত, কাপল সেটের সাথে কি কি থাকছে বা এর কাপড় কেমন, এর সাইজ কি কি থাকছে বা এর পাইকারি রেট কত থাকছে, খুচরা রেট কত থাকছে, এ টু জেড সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এবং এই কাপল সেটগুলো হাতে পাওয়ার পর যদি আপনি ছবির সাথে সেম না পান তাহলে কিভাবে রিটার্ন দিতে পারবেন বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। আপনার যে কাপল সেটটি পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবের বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন এই কাপল সেটটি হাতে পাবেন তখন কাপল সেটের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। চলেন জেনে আসি এই কাপল সেটগুলো কী কাপড়ের। এই শাড়িটা পেয়ে যাবেন আপনি ধুপিয়ান সিল্ক কাপড়ের ওপর ব্লক প্রিন্ট করা এবং পাঞ্জাবিটাও পেয়ে যাবেন ধুপিয়ান সিল্ক কাপড়ের ওপর ব্লক প্রিন্ট করা, যা এই কাপড়টা অনেক ভালো, রং উঠবে না। অনেকে বলে ভাইয়া এই কাপড় সেটগুলোর কি রং উঠবে না? এর কোনো রং উঠবে না, যেরকম দেখছেন সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। পাঞ্জাবির সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই কয়টি সাইজ অ্যাভেলেবল থাকবে। কেউ যদি ছোটো পাঞ্জাবি নিতে চায় বা যে কোনো সাইজের পাঞ্জাবি নিতে চায় তাহলে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই সাইজে পাঞ্জাবি বানিয়ে দেব, বানায়ে প্রিন্ট করে দেবো। ওইগুলো তো রেডি থাকে না, ওইগুলো বানায়ে প্রিন্ট করে দিতে হবে। সো চলেন জেনে আসি এই কাপল সেটগুলো হাতে পাওয়ার পর যদি আপনার সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটা নিবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটা নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে কোনো রিটার্নের বা কোনো কথা আমাদের এখানে গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই আমি বলবো ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছেই পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস কত। এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস মাত্র আটশো টাকা। আটশো টাকার বিনিময়ে এই শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। সো অর্ডার করতে হলে এখনই অর্ডার করে ফেলুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।